Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে একদম ভোর ভোর সকাল সকাল ভিডিও করছি এই কারণে, এখন বাজে প্রায় 4:45, ভোর 4:45। তাই ভিডিওটা করছি এই মুহূর্তে এই কারণে যে আজকে আমাদের এখানে চণ্ডীপুরের একটা হাট হয়, তাই সকাল সকাল হাটে যাব। আমার কিছু পায়রার খাবার, কিছু বাটি কেনার জন্য, প্লাস পায়রা কি কি পায়রা এসছে হাটে সেটা দেখার জন্য যাচ্ছি চণ্ডীপুর হাটে। প্লাস আমার কিছু পায়রা যে অ্যাড দিয়েছিলাম সেলের জন্য, সেল পোস্টের জন্য অ্যাড দিয়েছিলাম, একটা পিঙ্ক শার্টিং বেবি যেটা যে ছিল, ওই পায়রাটা এক ভাই আমার কাছ থেকে ওটা বুকিং করেছে, তো ওটা চণ্ডীপুর থেকে ডেলিভারিটা নেবে। তো সেই যেহেতু আমি চণ্ডীপুর যাচ্ছি আমার পায়রার খাবার কেনার জন্য, তো চণ্ডীপুর থেকেই পায়রাটা যেহেতু নেবে, আমি ওই পায়রাটা চণ্ডীপুরে নিয়ে যাবো। তো ভাই ওখানেই থাকবে চণ্ডীপুরে, আমি খাবার কিনবো প্লাস ভাইকে ডেলিভারি করবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, পরে দেখতে থাকুন। আমার যে পিঙ্ক শাড়িটা আমি দেখাচ্ছি, আমি কোন পাখিটা নিয়ে যাবো চণ্ডীপুরে। তো ভিডিওটি ভালো লাগলে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো দেখতে থাকুন কোন পায়রাটা আমি নিয়ে যাচ্ছি। আমি চণ্ডীপুর হাটের পায়রার কিছু ভিডিও দেবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। তো বন্ধুরা, যে পায়রাটা মানে ডেলিভারি করব, এই যে পিঙ্ক শার্টিং দেখছেন, আমি কিছুদিন আগে পায়রাটা আমার চ্যানেলেই সেল পোস্টের জন্য ছেড়েছিলাম, তো এই পায়রাটাই আজকে ডেলিভারি করব। তো পায়রাটা দেখুন একদম ফ্রেশ মার্কিং এর, কোয়ালিটিও খুব সুন্দর, ফ্রেশ, একদম ফ্রেশ। তো এই পায়রাটা চলুন পায়রাটাকে ধরি, ধরে পায়রাটা এবারে আস্তে আস্তে করে ধরে পায়রাটা দেখুন একদম কড়ি ফড়িগুলো খুব সুন্দর, পায়রার কোয়ালিটিও খুব সুন্দর। এটা একটা দুপরের বেবি আছে। তো পায়রাটা চলুন ভালো করে পায়রাটাকে ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিই, তারপরে পায়রাটাকে আস্তে করে ধরে আর একটা আছে ওটাকেও ধরবো, ধরে দেখুন এটাও পায়রাটা খুব সুন্দর, এর কড়ি ফড়িগুলো খুব সুন্দর, পায়রার কোয়ালিটিও খুব সুন্দর পায়রা।
দেখুন দুটো পায়রাকেই এর ভিতরে রেখে দিচ্ছি। পায়রা খুব হেলদি, খুব সুন্দর। তো ভিডিও স্কিপ করবে না, পুরো দেখতে থাকুন। চলুন আমি পায়রা যাচ্ছি চণ্ডীপুর হাটে, এবারে গিয়ে আপনাদেরকে একবারে দেখাবো।
তো বন্ধুরা চলে এসেছি চণ্ডীপুর। তো অ্যাকচুয়ালি চণ্ডীপুর আসার কারণ হলো কি, আপনাদেরকে বলেছি যে আমি একটা আমার পিঙ্ক শার্টিং যেটা ডেলিভারি করব। তো যে ভাইকে ডেলিভারি করছিলাম, তো ভাইয়ের ছবিটা আমি বা ভাইকে ডেলিভারি করাটা দেখাতে পারলাম না। তো ভাই বলেছিল যে দেখাতে না, তার জন্য ওটা দেখাতে পারিনি। তো এই মুহূর্তে আমি পাখির খাবার নিচ্ছি। অ্যাকচুয়ালি পায়রা হাটে আসার উদ্দেশ্য হলো গিয়ে আমি পাখিটা ডেলিভারি করব, প্লাস আমার যে পায়রার খাবারগুলো এখানে একটু সস্তা দামে পাওয়া যায়, তাই আমি এখান থেকেই প্রায় একসঙ্গে বেশি বেশি করে পায়রার খাবার আমি কিনে নিয়ে বাড়িতে চলে যাই। তো সেই উদ্দেশ্যেই পায়রার খাবারটা কেনা হয়ে গেছে। পায়রা যে ভাই পায়রা নিয়েছিল সে ভাইকেই পায়রাটা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো এখন মার্কেটটা একটু ঘুরছি, ঘুরে ঘুরে যেসব পায়রাগুলো এসছে হাটে সে পায়রাগুলো এক এক করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। দেখুন এখানে আমাদের চণ্ডীপুর হাট, যেটা পূর্ব মেদিনীপুরের মধ্যে পড়ে। পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর হাটে প্রতি শুক্রবার সকাল 5:30 থেকে 5টা 5:30 থেকে হাট বসে যায়, প্রায় আপনার 11টা 12টা পর্যন্ত, 11টা পর্যন্ত এরকম হাট থাকে আমি জানি যতটা। হাটের লাস্ট পর্যন্ত আমি কোনোদিন থাকিনি। তো আমি যেটা জানা সেটা অনেকে বলে যে লাস্ট 11টা পর্যন্ত হাট থাকে। তো তাই ফার্স্ট টাইম মানে ফার্স্টের দিকে আমি যাই, গিয়ে সকাল সকাল হাটটা ঘুরি বা কিছু খাবার কেনার থাকলে বা বাটি ফাটি কেনার থাকলে কিনে নিয়ে তারপর বাড়ি চলে আসি। তো দেখুন অনেক ধরনের পাখি উঠেছে, একটু কম পাখি এসছে। এখানে দেখছেন কোয়েল পাখি, যেমন অনেক ধরনের পাখি, খরগোশ, ইঁদুর সবই ওঠে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।